छननन बिछुआ बाजे छो।
এখানে সব সংলাপই কিন্তু খামখেয়ালি হাওয়ার মতো, ভবঘুরে মেঘের মতো, বাঁধন ছেঁড়া, প্রগল্ভ, আরও কি কি যেন। ওদের ভালো লাগতে হবে, কেউ দেয়নি এমনতর দিব্যি। শোভনিকের আশপাশ ধরে সামনে এগোচ্ছি, আর ক্যালিডোস্কোপের ছবিগুলো পিছু টানছে। একটা ফটফটে ইংরেজি বলা আতেল ছেলে আর একটা লম্বা বিনুনি বাঁধা লাজুক মেয়ে হাত ধরাধরি করে অঞ্জন দত্তর আধার পেরিয়ে দেখবে বলে ঊর্ধ্বশ্বাস দৌড়াচ্ছে নাট্যাঙ্গন অভিমুখে। ছেলেটার ধ্যান ধারণায় এতদিন রাজ্যপাটে ছিল Beatles, Neil Diamond, Pink Floyd, Jethro Tull, আর মেয়েটার রবি, শরৎ, বিভূতি আর মানিকবাবু। ছেলেটা প্রথম দেখায় মেয়েটাকে দিয়েছিল বরিস পাস্তারনাকের ডক্টর জিভাগো, আর মেয়েটা গান শুনিয়েছিল আমার মন চেয়ে রয় মনে মনে। সরে সরে দুজনেই যেন থেমেছিল মাঝপথে। আর কি আশ্চর্য, ওদের দেয়া নেয়ার সেই আনন্দ যেন ভাগ করে নিয়েছিল নাট্যমঞ্চের ইট কাঠ কড়ি বর্গাও। আমার সতৃষ্ণ চোখ এখন খুঁজে চলেছে শৌভনিকের আনাচ কানাচ। কেউ কেউ কি এখনও হেঁটে আসছে মাঝপথে মিলবে বলে?
छननन बिछुआ बाजे छो।